সামনে শীতকাল আসছে, মরিচের সিজন, এখন থেকে চারার একটু যত্ন নিলেই কিন্তু অনেক ভালো ফলন পাওয়া যাবে। এই হচ্ছে আমার মরিচ চারার বর্তমান অবস্থা। উপরে বেশ সুন্দর তরতাজা থাকলেও ভেতরে কিন্তু অনেকগুলো পাতা রোগাক্রান্ত হয়ে পড়েছে। এই গাছটা যদি আমি এখনই যত্ন না করি তাহলে এই গাছটা আস্তে আস্তে সবগুলো পাতাই এফেক্টেড হয়ে যাবে আর পুরা গাছটাই একসময় গিয়ে একেবারেই নেতিয়ে যাবে, মানে কোনো মতে একটু বেঁচে থাকবে আর কি। সামনের শীতে যখন অনেক অনেক মরিচের ফলন আসতে শুরু করবে তখন এই গাছটা থেকে আর কোনো মরিচ পাওয়া যাবে না, তখন আমি খুবই হতাশ হব। তাই এখনই এটা ট্রিটমেন্ট করে নিচ্ছি। প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে পাতাগুলো রোগাক্রান্ত হয়ে গিয়েছে বা পোকায় আক্রমণ করেছে সেই পাতাগুলোকে আমি কেটে ফেলে দিব। এখানে প্রথমে আমার আগে যে মরিচগুলো ধরা ছিল, প্রায় পাঁচ ছয়টার মতো মরিচ ধরা ছিল, সেই মরিচগুলো আমি ছিঁড়ে নিয়ে ফেলেছি। কারণ আজকে আমি যে ট্রিটমেন্টটা করতে যাচ্ছি এটার পরে দুই তিন দিন কিন্তু মরিচগুলো খাওয়া যেত না। আর পাতাগুলো কাটতে কাটতে আমি এই ফাঁকে ছোট একটা টিপস দিয়ে নিই আপনাদেরকে। যারা সামনের শীতের জন্য ফুল বা ফল গাছ লাগাতে চাচ্ছেন, ফল বলতে সবজি বোঝাচ্ছি আমি, তো ফুল বা সবজি গাছ যারা লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এখনই বীজ বপন করে ফেলবেন। আর যারা চাচ্ছেন যে বীজ বপন করবেন না, চারা লাগাবেন, এখনই অনেক নার্সারিতে চারা বের হয়েছে, তো সেখান থেকে চারা এনে লাগিয়ে দিবেন। এতে করে আপনি শীতের শুরু থেকে অনেক ভালো ফসল পাওয়া শুরু করবেন। আমার এই মরিচ গাছের পাশে যে বেলি ফুল গাছটা আছে সেটাও এফেক্টেড হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, সেই পুরো ঢালটাই আমি কেটে ফেলে দিয়েছি। এরপর আমি এই কীটনাশকটা ইউজ করব। এই নাইট্রোটা অনেক অনেক ভালো কীটপতঙ্গ দমনের জন্য। যে কোনো নার্সারিতেই আপনারা ইজিলি এটি পেয়ে যাবেন। আমার এই ছবিটি স্ক্রিনশট নিয়ে অথবা আপনি নাইট্রো বললেই ওরা চিনবে। এক লিটার পানিতে এক মিলি নাইট্রো গুলিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে স্প্রে করে নেবেন। এইভাবেই ভালো হয় যদি আপনি সকালবেলা স্প্রেটা করেন অথবা বিকেলবেলা করেন, কখনোই রোদের মধ্যে স্প্রে করবেন না।
আমি যেহেতু সবগুলো পাতাই ফেলে দিয়েছি, আমার আর হয়তো।
স্প্রে করার প্রয়োজন হবে না। আপনাদের গাছ যদি বেশি এফেক্টেড হয় তাহলে আপনারা পনেরো দিন অন্তর অন্তর তিন থেকে চারবার এটি স্প্রে করে নেবেন। আজকের ভিডিওটি এতটুকুই, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।